উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার। আল্লাহ।
কিয়ামতের পূর্বে পৃথিবীতে কিছু ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। কিয়ামত তো পৃথিবী ধ্বংসের জন্যে এটাই সবচেয়ে বড় ব্যবস্থাপনা, যা আল্লাহ তাআলা পূর্বেই সব ব্যবস্থাপনা রেখে ব্যবস্থাপনা করে রেখেছেন। তবে কিয়ামতের আগে এমারতুল কিয়ামা, কিয়ামতের কিছু আলামত। কিয়ামত প্রসঙ্গে আল্লাহ রসুলকে জিবরাইল আলাইহিস সালাম ছদ্মবেশে প্রশ্ন করেছিলেন, আখবিরনি আন ইমারতিহা, রসুল আপনি কিয়ামত সম্পর্কে আপনি আমাকে জানান। তিনি বলছেন যে যিনি প্রশ্ন করেছেন তিনি আমার চাইতে ভালো জানেন। তো বুখারীর হাদিস। কিয়ামত সম্পর্কে একমাত্র ইলম রাখেন, জ্ঞান রাখেন আল্লাহ। তবে কিয়ামতের কিছু আলামত ব্যাপারে আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে উম্মতকে সাবধান করেছেন। এই সমস্ত আলামতগুলো আমাদের থেকে প্রকাশিত হবে। কিয়ামতের আলামত কিছু ভালো হবে, কিছু মন্দ হবে।
এক মিনিট, এই মাউথটা এদিকে ঘুরানো তো ওই হাওয়া টানে সেটের। দেখেন এখন ঠিক আছে।
ভাইরা আমার, কিয়ামতের আলামতের মধ্যে আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে বলেছেন একটা আলামত, এটাও আনা ওয়াসসাআতু কাহাতাইন। রসুল বলেছেন আমি আর কিয়ামত, রসুল পৃথিবীতে চলে আসা এটাই কিয়ামতের একটা বড় আলামত। রসুল চলে আসছেন মানে কিয়ামত হয়ে যাবে, সময় আর বেশি দেরি না। বিশ্বনবীর পৃথিবীতে চলে আসা কিয়ামতের সময় ঘনিয়ে আসার একটা আলামত। রসুল বলেছেন আনা ওয়াসসাআতু কাহাতাইন। কাহাতাইন মানে এই দুই আঙ্গুল উঁচু করে দেখালেন, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, দূরত্ব বেশি না। রসুল বলেন আমি আর কিয়ামত এত কাছাকাছি, এর মধ্যে দেড় হাজার বছর চলে গেছে। তাইলে পৃথিবী ধ্বংসের কি আর অনেক সময় বাকি আছে না সময় ঘনিয়ে আসছে?
হাদিস শরীফের ভিতরে আসছে, রহমতের নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবীকে ধ্বংস করবেন না যতদিন পর্যন্ত জমিনে। এই গুম গুম শব্দ বন্ধ করো ভাই, আমার শব্দ লাগবে স্পষ্ট, আমার এত সুর দরকার নাই, আমার শব্দ স্পষ্ট করো। এই যে তোমার এটা বাড়ি দেয় বড় বড় করে, এমন এত বাড়ি দরকার নাই, সাউন্ড কমাইলে হবে, এগুলো এগুলো ঠিক আছে।
আল্লাহর রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না যতদিন পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা বান্দা থাকবে, যতদিন পর্যন্ত জমিনে আল্লাহ পাকের নাম চলবে, আল্লাহর জিকির চলবে, আল্লাহ পাকের নামের উচ্চারণ চলবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন না। দুনিয়ার ডিসিপ্লিনকে আল্লাহ তাআলা স্বাভাবিক রাখবেন। বলেন সুবহানাল্লাহ।
কথা শুনতেছেন? খেয়াল এদিকে আছে? একটু মনোযোগ দেন।
পৃথিবীকে টিকিয়ে রাখতে পারে, স্বাভাবিক রাখতে পারে, ধ্বংসস্তূপ থেকে বাঁচাতে পারে। জমিনে যারা আল্লাহ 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 বলতে থাকে, রবের নাম যারা জিকির করে, আল্লাহর নামের যারা ইয়াদ করে, রবের জিকির যারা করে, তারা জমিনের জন্য খুঁটি। যেমন আপনারা এই প্যান্ডেলটা দাঁড় করাতে গেলে কতগুলো খুঁটি ব্যবহার করেছেন, প্যান্ডেলটাকে সুন্দর করে সামিয়ানাটাকে সাজানোর জন্যে অনেকগুলো খুঁটি ব্যবহার করলেন। খুঁটি ছাড়া যেমন প্যান্ডেল দাঁড়িয়ে থাকবে না, ঠিক তেমনি ভাবে দুনিয়ার খুঁটি, দুনিয়ার তামাম জমিনের খুঁটি, আসমানের খুঁটিটা টিকে থাকার জন্যে মোমেনদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকাটা জরুরি। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে পৃথিবীটিকে রাখার জন্য খুঁটি বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। মুমিনের সংখ্যা যদি দিন দিন বাড়তেই থাকে, ইমানদারের সংখ্যা যদি জমিনে বাড়তে থাকে, ইবাদতকারীদের সংখ্যা যদি বাড়তে থাকে, আল্লাহকে চেনার মতো মানুষের সংখ্যা যদি সমাজের ভিতরে বাড়তে থাকে, রাষ্ট্রের ভিতরে বাড়তে থাকে, বিশ্বব্যাপী বাড়তে থাকে, দুনিয়ার হায়াত বাড়তে থাকবে। আল্লাহ দুনিয়ার আয়ু বাড়াবেন, দুনিয়ার হায়াত বাড়াবেন।
আর আপনার আমার মতো ভালো মানুষ যারা মসজিদ চিনে, মাদ্রাসা চিনে, মসজিদ মাদ্রাসায় যারা যাতায়াত করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আল্লাহর নামের জিকির করে, আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক আছে, এ সমস্ত মানুষগুলো যদি আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আর নতুন করে নতুন প্রজন্মের ভিতরে ভালো মানুষ প্রস্তুত না হয়, তৈরি না হয়, তাহলে আস্তে আস্তে দুনিয়া ধ্বংসের প্রান্তে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জমিনের ভিতরে বেশি বেশি মাদ্রাসা হওয়া, দ্বীনি পরিবেশ প্রতিষ্ঠিত হওয়া, কোরআনের বক্তব্য কায়েম হওয়া। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি, সারা বাংলাদেশের মধ্যে যিনাকে আমরা শাইখুল হাদিস হিসাবে চিনি, আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি একজন ব্যক্তিত্ব ছিলেন। আমি ওনার শেষ জামানার বহু বক্তব্য শুনেছি, সরাসরি প্যান্ডেলে বসে শুনেছি। শেষ জামানায় শুধু একটাই বয়ান করতেন, মুসলমানের সন্তানদেরকে মক্তবে পাঠান, কোরআনের মক্তব প্রতিষ্ঠা করেন, কোরআনের মক্তব প্রতিষ্ঠা করেন, কোরআনের মক্তবে মুসলমানের সন্তানদেরকে পাঠান, মুসলমানের সন্তানদেরকে কোরআনওয়ালা বানান। সমাজের প্রত্যেকটা মুসলমানের সন্তান যেন কোরআন শিখতে পারে, কোরআনের বেসিক নলেজ অর্জন করতে পারে, ইসলাম শিখতে পারে। শৈশবকাল থেকে যদি মুসলমানের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া যায়, তারা বড় হলে মানুষের মতো মানুষ হবে, যে কোনো সেক্টরে চলে যাক, আল্লাহকে কোনোদিন ভুলবে না, ইসলামের অবমাননা হয় এমন কোনো কাজ তাদের দ্বারা প্রকাশিত হবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে রবিউর রহমান কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, জমিনের ভিতরে যদি প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হতে থাকে, মহল্লায় মহল্লায় যদি কোরআনের মক্তব প্রতিষ্ঠা হয়, কোরআনের চর্চা বেড়ে যায়, ইসলামের চর্চা বেড়ে যায়, হাদিস কোরআনের চর্চা বেড়ে যায়, এই জমিনের হায়াতকে আল্লাহ বাড়াতে থাকবেন। কারো ভালো মানুষের সংখ্যা যত বাড়বে, আল্লাহ জমিনের হায়াতকে তত বাড়াবেন। জমিনকে খুব দ্রুত আল্লাহ ধ্বংস করবেন না। জমিন টিকে রাখার জন্য জমিনে ভালো মানুষ থাকার দরকার। কথা বলেন ঠিক কিনা? ইন্নাদ দুনিয়া খাদিরাতুন হালওয়া ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফানাজিরুন কাইফা তা'মালুন। সুন্দর জমিনকে আল্লাহ তাআলা বানাইলেন। আল্লাহ তাআলা প্রত্যেক দিন জমিনের উপর নজর দেয়, তাকিয়ে আছেন জমিনবাসীর প্রতি। কাইফা তা'মালুন, জমিনবাসী কি আমল করে, কেমন আমল করে।
পৃথিবীর জমিনে যদি কোরআনের আমল বাড়তে থাকে, ইসলামের আমল বাড়তে থাকে, ইবাদত বাড়তে থাকে, আল্লাহ পাকের গোলামি আর দাসত্ব বাড়তে থাকে, আল্লাহ জমিনের হায়াত বাড়াবেন, আল্লাহ খুশি হয়। আল্লাহু আকবার বলেন। যে জমিনের উপর আল্লাহ খুশি, সে জমিনকে আল্লাহ ধ্বংস করতে পারে না। আর যখন জমিনের ভিতরে গান বাদ্য, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা তামাম পৃথিবীর জমিনে বেড়ে যাবে, অন্যায় অপরাধ জুলুম অত্যাচার বেড়ে যাবে, আল্লাহ জমিনকে ধ্বংস করার জন্যে ইসরাফিল ফেরেশতাকে নির্দেশ প্রদান করবেন। তাহলে বলেন তো দেখি, এই জমিনের ভিতরে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো হওয়া, কোরআনের আয়োজনের ব্যবস্থা হওয়া, আল্লাহ এবং তার রসুলের গুণকীর্তন করার ব্যবস্থা হওয়ার দ্বারা আমরা খুশি না বেজার? আল্লাহ খুশি না খুশি না? আল্লাহ খুশি, জমিনবাসীও খুশি, কারণ জমিনবাসী সেবে থাকবে, নিরাপদে থাকবে। আর যখন জমিনের ভিতরে পাপের মাত্রা বেড়ে যাবে, নেক লোকের সংখ্যা কমে যাবে, পাপীদের সংখ্যা বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা জমিনে একটার পর একটা আযাব আর গজব নাজিল করবেন। নাউজুবিল্লাহ চিল্লায়া বলেন। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, লা তাকুমুস সাআতু ইল্লা ইল্লা আলা শারীরিন নাস। এই জমিনকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না, তখন ধ্বংস করবেন যখন জমিনের ভিতরে পাপীদের সংখ্যা বেড়ে যাবে, অপরাধীদের সংখ্যা বেড়ে যাবে। শারীরিন নাস মানে মানুষের মধ্য থেকে যারা খারাপ তাদেরকে শারীরিন নাস বলা হয়। খারাপ লোকের সংখ্যা যখন জমিনে বাড়তে থাকবে, পাপীদের সংখ্যা যখন জমিনে বাড়তে থাকবে, আল্লাহ তাআলা এই জমিনকে ধ্বংস করার জন্য তখন ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ প্রদান করবেন। তাহলে বলেন তো দেখি, জমিনকে আমরা বাঁচাতে চাই কিনা চায় না? পৃথিবীর আবহাওয়া পরিস্থিতি, প্রাকৃতিক সিস্টেম স্বাভাবিক রাখতে চায় কিনা চায় না? কাফের বেঈমানেরা বলে, বিভিন্ন গজব আর আযাব যখন আল্লাহ বরাদ্দ করে জমিনবাসীর উপরে, কাফের বেঈমানেরা বলে প্রাকৃতিক দুর্যোগ, করোনার চেয়ে প্রাকৃতিক দুর্যোগ, মহামারী রূপে কোনো বিপদ আর আপদ, কোনো মুসিবত যখন দেখা দেয়, ঘূর্ণিঝড় আইলা সিডর যখন দেখা যায়, তখন বিজ্ঞানিকরা বৈজ্ঞানিকরা বলে এগুলো প্রাকৃতিক দুর্যোগ না, প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, সব জায়গায় জলে এবং স্থলে সব জায়গায় যত রকমের শাস্তি, যত রকমের গজব আর বিপদ, যত ফাসাদ আর সন্ত্রাসী হয়, সব কিছুর মূল হলো এগুলো বান্দার হাতের কামাই। কথা বলেন ঠিক কিনা?
একটু ক্যালকুলেশন করে মিলায় দেখেন আমাদের দৈনন্দিন জীবনটা আমরা কিভাবে চালাইতেছি। প্রত্যেক দিনের আমলগুলো সুন্দর নয়। আজকে সমাজবর্তী মুসলমান, গ্রামবর্তী মুসলমান, ওয়ার্ডবর্তী মুসলমান, পুরা থানার ভিতরে মুসলমান, মুসলিমদের সমাজ, আমরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, অথচ আমাদের দৈনন্দিন আমলগুলো যদি একটু অবজারভেশন করা হয়, আমাদের আমলগুলোর ভিতরে ইসলাম পাওয়া যায় না। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আমার উম্মতের উপর আসবে, যে জামানায় লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, মুসলমানদের ভিতরে ইসলাম থাকবে না, মুসলমান শুধু নামের মুসলমান থাকবে, মুসলমানের ভিতরে ইসলামের রেশ মাত্র খুঁজে পাওয়া যাবে না। আজকে আমরা যারা মুসলমান সমাজে বাস করি, একটু ক্যালকুলেশন করে মিলায় দেখেন, আমরা প্রত্যেক দিন যা করি সব কি ইসলাম মোতাবেক করি না মন মতো করি? মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মুসলমানদের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না। এ মুসলমান ইমানদার, মুসলিম সমাজের ভিতরে অনেক হাজী সাহেব সম্ভ্রান্ত ব্যক্তিত্ব আছে, যারা সম্ভ্রান্ত ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, হজ করে আসছে, কিন্তু দেখা যায় ওনার বাড়িতে বিয়ের অনুষ্ঠানে পুরো একটা বিল্ডিং মরিচ বাতি দিয়ে সাজিয়ে ফেলে, তিন দিন আগ থেকে বক্স বাজানো শুরু হয়ে যায়। গান বাদ্য সমাজের ভিতরে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? একটা কবিরা গোনা, গান বাদ্য করে এটা কবিরা গোনা। মুসলমানের সমাজে কবিরা গোনা হয়। মুসলমান হজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ইসলামটাকে এমন বানিয়ে নিল, ইবাদতের জায়গায় ইবাদত আর আকামের জায়গায় আকাম, পাপের জায়গায় পাপ, ইবাদতের জায়গায় ইবাদত। তারা প্রকৃত মুসলমানই হতে পারে না। ইসলামের কিছু বিধানকে মানলো আর কিছু বিধানকে অ্যাভয়েড করে চললো, মানলো না, তারা প্রকৃত মুসলমানই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, থাকবে না মুসলমানদের ভিতরে ইসলাম, শুধুমাত্র মুসলমানের নাম থাকবে।
অসংখ্য অগণিত মুসলমান আমি দেখেছি ইসলাম সম্পর্কে তাদের বেসিক নলেজ নাই, কিচ্ছু জ্ঞান নাই। হিন্দুদেরকে আপনি জিজ্ঞেস করেন বারো মাসে তেরো পূজা, তারা বারো মাসে তেরো পূজা সুন্দর করে জানে। কোন পূজার কোন সিস্টেম, কোন পদ্ধতি তাদের জানা আছে। তাদেরটা তো জানি, আমাদের ইসলামের কালিমা এবং বিভিন্ন সূরা পর্যন্ত তারা মুখস্থ জানে। কিন্তু আমরা মুসলমান, আমাদের ইসলামের নলেজটা আমরা মোটা মোটেও জানে না। আছে না নাই এমন? ফরজগুলো জিজ্ঞেস করলাম কয়েকদিন আগে এক জায়গায় একটা মেয়ে দেখার জন্য আমাকে নিয়ে গেল। তো আমি বললাম মেয়ে তো আমার জন্য দেখা জায়েজ না, পর্দার বাহির থেকে আপনি প্রশ্ন করবেন, পোলাকে বিয়ে করাবেন। আমাকে নিয়ে গেলেন মেয়েকে প্রশ্ন করার জন্য। প্রশ্ন করলাম গোসলের ফরজ কয়টা? উত্তর দিল ছয়টা। একটা মেয়ে ইন্টার পাস করার পরে গোসলের ফরজটা বলতে পারে না। আমি আশ্চর্য বোধ করলাম যে মুসলমানের মেয়েটা ইন্টার পাস করার পরেও ফরজ গোসলটা জানে না, তার দাম্পত্য জীবনটা কেমন যাবে? মানুষের একটা শিখার বয়স থাকে। আপনি যখন এক গ্রামের গণ্যমান্য হয়ে যাবেন, বিচারক হয়ে যাবেন, মাতবর হয়ে যাবেন, চেয়ারে বসে যাবেন, সবাই আপনাকে সম্মান করে সম্মানের চেয়ারে বসায়, তখন কিন্তু মানুষ শিখতে চায় না। আমি আলিফ বা পড়বো, আমি প্রাইমারিতে পড়বো, আমি কোরআন শিখবো, লজ্জা লাগে। ছোট ছোট বাচ্চা আমাকে দিয়ে হাসাহাসি করবে, আগে তো শিখেই নাই, আর শিখাও হয় না, এভাবে চলতেছে। হঠাৎ করে আজরাইল চলে আসলো, ওই মূর্খ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল। জীবনে যা দায় করলো একটা শুদ্ধ রূপে হয় না, আল্লাহ কবুলই করে নাই। আছে না নাই? আওয়াজ দিতে হবে না, কথা বলতে হবে না, আসেনি কথা বলেন না কেন? কথা তো আমার না, রাসূল বলছে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, থাকবে না মুসলমানদের ভিতরে ইসলাম, শুধু নাম থাকবে। কয়েকদিন আগে এক সাংবাদিক প্রশ্ন করলো, এক পাবলিকরে প্রশ্ন করেছে, আপনার নাম কি? নাম বলছে। আপনার ধর্ম কি? ইসলাম। আপনার নবীর নাম কি? শেখ মুজিবুর রহমান। ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান যদি মোটেও তার থাকতো, তাহলে রসুলের নামটা তো অন্তত জানতো। অথচ মুসলমানদের চিন্তা করে দেখেন, ইসলাম সম্পর্কে কোনো মোটেও জ্ঞান রাখে না এমন অসংখ্য গণিত মুসলমান মুসলিমদের সমাজের ভিতরে বাস করবে। কিয়ামতের আগে রাসূল বলছেন একেবারে মূর্খ মুসলমান, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, হাদিস সম্পর্কে জ্ঞান নাই, ইসলামের মাসআলা মাসাইল সম্পর্কে জ্ঞান নাই। আমি যখন নবীনগরে ছিলাম, আপনারা হয়তো অনেকে জানেন, হঠাৎ করে একদিন আমার কাছে অবজেকশন দেয়, হুজুর জুমার নামাজের পরে এক লোক তো দেখলাম আপনার পেছন থেকে জুমার নামাজ আদায় করে পেছনের কাতারে এসে হঠাৎ করে বায়ু ছাড়লো, আওয়াজ হলো, তিনি তো বায়ু ছেড়ে আবার নামাজে দাঁড়ায় গেল। আমি বললাম মনে ডালাই করা হুজুর।
উজু মনে ছোটে না আর কি, ডালাই করা উজু মানে এক উজু দিয়ে মানে উনি চালাইতেছে এভাবে। বায়ু ছাড়লে উজু ভাঙে না, ভাঙে না, নামাজে দাঁড়ায় গেছে, নাউজুবিল্লাহ বলে। স্বেচ্ছাই করলে বেঈমান হবে, অনিচ্ছাই করলে না জানার কারণে করলে গুনাহ হবে। ওযু ছাড়া নামাজ হয়? বহু মুসলমান জানেও না যে ওযু কিভাবে করতে হয়, শুদ্ধরূপে ওযুও জানে না। এমন একটা সমাজ আমাদের সমাজের ভিতরে প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কারণ আমরা তো এখন ইসলাম থেকে বহু দূরে, ছেলে মেয়েদেরকে ইসলাম শেখায় না, আমরা যাবো কোথায় ইসলামে শিখতে?
আল্লাহর রাসূল বলে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। কোরআন থাকবে না, শুধুমাত্র কোরআনের রসম থাকবে মুসলমানের সমাজে। বুকে হাত দিয়ে বলেন তো দেখি, কার কার ঘরে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হয়? গত এক সপ্তাহের ভিতরে কোরআন তেলাওয়াত নাই।
সমাজের একশো মুসলমানের ঘরের ভিতরে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের ঘরে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত নাই। সকাল সন্ধ্যা তো দূরের কথা, এক সপ্তাহেও নাই, এক মাসেও নাই, বিগত এক বছরের ভিতরে কোনোদিন কোরআন তেলাওয়াত হয় না। এমন ঘর আছে না নাই? আবার মুসলমান কেমনে হয়?
যে মুসলমান কোরআন থেকে এত বিচ্ছিন্ন, এত দূরে, সে জানেও না, শিখেও না,
পরিবারের কাউকে শেখায়ও না, সে আবার মুসলমান দাবি করে। কোরআন ছাড়া মুসলমান হওয়া যায় নাকি? কথা বলেন, আওয়াজ দেন, হওয়া যায়? মুসলমানের কাছে কোরআন থাকবে না তো কোন কিতাব থাকবে, কোন বই থাকবে?
ইন্না হাযাল ইলমা দীনা,
কোরআনের ইলম এটা দিন, তোমার ধর্ম। তো ধর্মীয় গাইডলাইন আপনার ঘরে নাই, আপনি পড়েনও না, জানেনও না, চলছে সেভাবে।
আল্লাহ রসুল বলেন, মুসলমানের ঘরের ভিতরে কোরআন থাকবে না, মুসলমানের জবানে কোরআন থাকবে না, মুসলমানের আমলে কোরআন থাকবে না, শুধুমাত্র রসমই কোরআন থাকবে মসজিদে আর মাদ্রাসায় কোরআন থাকবে। মসজিদের হুজুররা মক্তবে কোরআন পড়াবে কিছু কিছু ছাত্রকে, আর মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ থাকবে কোরআন। কোরআন
এই কোরআন আমাদের তেলাওয়াত করা লাগবে না, আমাদের পড়তেও হবে না। এভাবে জীবন চলছে মুসলমান। যদি আল্লাহর জান্নাতে যেতে হয়, পরকালে সুখী হতে হয়, আল্লাহকে ম্যানেজ করতে হয়। কোরআন ছাড়া কোনো মানুষ আল্লাহকে ম্যানেজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া আল্লাহকে ভাও করা যায়? আরো জোরে বলেন, ভাও করা যায়? আল্লাহকে ম্যানেজ করতে হলে কোরআন লাগবে।
এই জন্য মুসলমান ইমানদার, আমি গেলাম উত্তরবঙ্গে বয়ান করার জন্য, খুব খেয়াল করবেন। সত্তর বছরের ঊর্ধ্ব হবে এক বয়স্ক মুরব্বী,
দেখা হওয়ার পরে তিনি আমাকে আশ্চর্য করে ফেললেন। বৃদ্ধ বয়সে তিনি টুক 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 করে কোরআন শরীফ পড়তেছেন। দেখা করলেন, মুসাফা করলেন, বলেন হুজুর আমি ছোট্টকালে মক্তবে যাই নাই, সংসারে বড় অভাব ছিল, পড়াশোনা করতে পারি নাই। ছোটকালে আমি বুঝে হওয়ার পর থেকে কাজকর্ম করেছি, সংসারের হাল ধরেছিলাম, কোরআন পড়ার সুযোগ হয় নাই। আমি এই বয়সে কোরআন পড়া শুরু করেছি ইমাম সাহেবের কাছে। দিন দিন প্রত্যেক দিন সময় দেই। হুজুরকে অনুরোধ করেছি, হুজুর আমাকে একটু সময় দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি কয়েক মাস প্রচেষ্টা করার পরে চেষ্টা করার পরে এখন আমি আস্তে আস্তে করে কোরআন শরীফ পড়তে পারি। মুসলমান, আল্লাহর কসম করে বলি, এ কোরআন যার ভিতরে ঢুকবে, কোরআনে তার পক্ষে আল্লাহর আদালতে ওকিল হয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমল খুঁজা পাই না, আমল খুঁজে। যে পরিমাণ তসবিহ জপেন অনেক সময়, এই পরিমাণ কোরআন শিখেন। তসবিহ জপবেন না করছি না, কিন্তু কোরআনটা শিখেন না, এটা তো সাথী। এর সামনে রমজান আগত। আসিয়াম ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি, হাদিসে আসছে কোরআন এবং রমজানের রোজা বান্দার পক্ষে আল্লাহর আদালতে উকিল হবে। বলেন আখিরাতের ময়দানে আপনার উকিলকে আপনি রেডি করে রাখছেন যে বিপদে পড়লে উকিল আপনার পক্ষে কথা বলবে আল্লাহর আদালতে? কোরআন আপনার পক্ষে উকিল হবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলতো কি কষ্ট হইতেছে? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজ বের হলে যারা কথা বলে ওনাদের কথা বলা সহজ হয়। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর রাসূল বলে লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, থাকবে না কোরআন, শুধুমাত্র রসমই প্রথা থাকবে, কোরআনের প্রথা থাকবে। একটা কোরআন আছে আমাদের আলমারিতে, এক বছর ধরে দেখি নাই। আজকে হুজুরদের কাছে আমরা মাঝে মধ্যে যাই, ছোট্ট বাচ্চাটা বিছানার মধ্যে পেশাব করে দেয়, ঘুমের ভিতরে হাসে কাঁদে, ঘুমের ভিতরে লাফ দিয়ে ওঠে, হুজুর একটু কোরআন পড়ে ফু দিয়া দেন। এই জরুরতে যাই, হুজুর আমার দিলটা পরিবর্তন করে দেন, আমার আখলাকটা সুন্দর করে দেন, আমার জীবনটা যেন সুন্দর হয়, কোরআন থেকে গাইড করে আমাকে সঠিক পথের দিশা দেন। এজন্য আমরা কোরআনওয়ালার কাছে যাই না, কোরআনের হাকিমদের কাছে যাই না, কোরআনের ডাক্তারের কাছে যায় না। অথচ কোরআন নাজিল হয়েছে তেলাওয়াতের জন্যে, কোরআন নাজিল হয়েছে মুসলমানকে গাইডলাইন করে আল্লাহর জান্নাতের পথে পরিচালনা করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون।
আল্লাহু আকবার। মাইক দিয়ে বলতে হইব না, এমনি এরা যা পারে তা আওয়াজ দিবে, অসুবিধা নেই। এখানে আমার মুসল্লিরা তো আলহামদুলিল্লাহ আগে থেকে অ্যাক্টিভ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবীকে আল্লাহ ডাইরেক্ট অর্ডার করলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআনুল কারীম থেকে আপনার উপর যা নাজিল করা হয়েছে সে কোরআন থেকে আপনি আপনার উম্মতের মাঝে তেলাওয়াত করুন, আপনার উম্মতকে কোরআনুল কারীমের তেলাওয়াত করে তেলাওয়াত শিক্ষা দেন, তাদেরকে কোরআন শিক্ষা দেন। আদেশটা কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কার আদেশ? এই আয়াতে আল্লাহ কোরআন তেলাওয়াতের কথা বললেন। অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে উম্মতকে নসিহত, গাইডলাইন করতে, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালনা করতে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির, আপনি নসিহত করুন, আপনার উম্মতকে বয়ান করুন, ওয়াজ করুন। ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, এই মুমিনদের বড় কল্যাণে আসবে আপনার কথা, আপনার বয়ান, আপনার উপদেশ মুমিনদের বড় উপকারে আসবে। আদেশ কার? এই কোরআনের মাধ্যমে। বিশ্বনবী পৃথিবীতে আসলেন, উদ্দেশ্য তিনটা। তিনটা উদ্দেশ্যে আল্লাহ তাআলা বিশ্বনবীকে জমিনে প্রেরণ করলেন। এর মধ্যে এক নাম্বার মাকসাদ, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত থেকে, আল্লাহ তাআলার কালাম থেকে উম্মতকে যেন তেলাওয়াত করে শিক্ষা দিতে পারে। কোরআনুল কারীমের বেসিক তেলাওয়াত উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে, নফসি তেলাওয়াতকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ বিশ্বনবীকে পৃথিবীতে মিশন দিয়ে প্রেরণ করেছেন। সুতরাং যে মুসলমান প্রত্যেক দিন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, এই লোকটা আখিরাতের খাজানা, আখিরাতের ক্যাশ ক্যাপিটাল, আখিরাতের সঞ্চয় পর্যাপ্ত পরিমাণ জমা করবেন, যেটার মাধ্যমে কিয়ামতের ময়দানে সবচাইতে সুখী হয়ে আল্লাহর আদালতে প্রেজেন্ট হবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর পরে মানুষের দুইটা জিনিস লাগবে। এক নাম্বার, গুনাহমুক্ত জীবন নিয়ে যেতে হবে, পাপ মুক্ত জীবন নিয়ে আল্লাহর দরবারে নিজেকে প্রেজেন্ট করতে হবে। দুই নাম্বার, নেকি সঞ্চয় করে দুনিয়ার জমিন থেকে যাওয়া লাগবে। এই দুইটা জিনিস অর্জন হয় কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে, যা হাদিসে পাওয়া যায়। আল্লাহর নবী বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ।